ও আমার বাইরে ইমান আমল শুদ্ধ করার জন্যে একটা কথা বলে যাই, তোমরা যারার বাড়িতে গো মাইয়া লোকের গায়ের কাপড় দিয়ে খেতা সিলাই না আছে, এই খেতা গায়ে দেওয়া জায়েজ নাই গো, জায়েজ নাই রে, জায়েজ নাই। আমার বড় ভাই খুশি হয়ে গেছে গা, কারণ বড় ভাই জানে যে ছোট ভাইয়ের কাছে কিছু না কিছু নিউ ভার্সন আছেই, ঠিক না? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, যেই মাসে যেই রোগ, এই রোগ নির্ণয় কইরা ওষুধ প্রয়োগ করাই হইল অরিজিনাল দিনের দায়ীর কাম। ডাক্তার তো সেই হইতে পারে যে রোগ বুঝা ওষুধ প্রয়োগ করতে পারে। লাগবো আমার মনে করেন যে মাঘ মাসের ওয়াজ, কখনো যদি ভাদ্র মাসের ওয়াজ করি, লেপ কম্বল কপাল আইব। কোন বক্তায় বলে কোন এলাকায় যায় শীতের মাসও যায় কইছে, আগেকালের বক্তা আর কি, একটা মাসলা সুর দিয়ে কইছে, আমার ভাইরা আমার বন্ধুরে বাবু দূর থেকে আইছি। তো ফোলাবান যেটি আসিল এটি একটা একটার গুটা দূরের তে নাইছে, এটা আবার সুর দিয়ে কোন লাগে? কয় দূরের তে নাইছে, এটা আবার সুর দিয়ে কোন লাগে? তো এইবার বক্তা আবার কয়, প্লিজ কেউ কথা বলবেন না। মানে একটা আর একটা ডাক দেখো, দেখ আমরা যে কথা কই এইটাও না করে। এইবার বক্তায় সুন্দর করে বলেছে, ও আমার বাইরে ইমান আমল শুদ্ধ করার জন্যে একটা কথা বলে যাই, তোমরা যারার বাড়িতে গো মাইয়া লোকের গায়ের কাপড় দিয়ে খেতা সিলাই না আছে, এই খেতা গায়ে দেওয়া জায়েজ নাই গো, জায়েজ নাই রে, জায়েজ নাই। তো এই সময় আবার বক্তারা ওয়াজ করে এলাকা থেকে যাইত, বুঝছেন, এলাকায় থেকে যাইত। ওহন তো আমরা ওয়াজ করে যাই গা, কিন্তু সেই সময় গাড়ি আসিল না, ঠেলা গাড়ি, গরুর গাড়ি। তো এইটানে এখন বক্তায় তো আর রাইতে আইব না, রাইতে থাকবো। ওহন ওয়াজ করে যখন জাগাত গেছে, ওহন কেউ আর খেতা দেয় না। হে সময় তো আর এরম ল্যাপ কম্বল আসিল না। ওখানে বক্তায় কাঁপতাছে আর ডাক দেখতেছে, আপনি বলে এলাকায় কি কোনো খেতা টেতা নাই? তো কমিটির লোক কইতেছে, আসিল তো, বেজাল তো আপনিই বাতাইছে, আপনার কেডাই কইছে এই মাইয়া লোকের কাপড় দিয়া খেতা সিলাই না যাইতো, খেতা সিলাইছে এটা গায়ে দেওয়ান যাইতো না, এটা যাইবো কি যাইবো না, এটা আজকে কইছেন কে রে? ওহন তো মায়া লোকেরা সব খেতা নিয়ে লুকায় ধুয়ে দিতে দিত না। বক্তা কয়, হায় রে কপাল মন্দ, নিজের ভাষার কাপড় খুললে নিজের হন কম্বল বানায় হুইতে থাম লাগবো।
এর লেগে এখন সমাজকে আপনাকে বুঝাইতে হবে যে সমাজের মানুষ আসলে কার পক্ষে থাকলে কিভাবে চলাচল করলে সমাজ সুদমুক্ত হইব, ঘুষমুক্ত হইব, দুর্নীতিমুক্ত হইব, ইভটিজিং মুক্ত হইব, মা বোনদের ইজ্জত রক্ষা হইব। এই বিষয়ে আপনাকে একটু ধারণা দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? যেহেন যেই বাও হেন সেইভাবে নাও বাও, তাইলে কোনো ঝামেলা হইব না। রাগ করতেছেন? বেজার হইতেছেন? একটা কথা মনে হয়ে গেছে গা, কইলেই তো। হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসায় পড়লে লাভ হয় না ক্ষতি হয়? মায় লাভের পক্ষে, বাপে হইল ক্ষতির পক্ষে। দেখবেন অনেক বাপে, এখনো অনেক বাপ আছে মাদ্রাসায় ফোলাফান দিতে চায় না, যাও দেয় স্ত্রীর গুতাগুতিতে দেয়। হে তোর ফোলারে মাদ্রাসায় পড়াবি কি আর কি করে খাইব? তো মাইয়া লোক দেখবেন এই হুজুর গো ওয়াজ শুই না, মহিলারা ওয়াজ শুনতেছে না। রূপগঞ্জের বেটিরা তো আবার আমার আলাদা ভালোবাসে, কারণ জানে যে এইটা আমগো পক্ষের মৌলবী। বউরে ফিডাইবেন না, বউরে মোহাব্বত করবে। আমি হয়তো গত মাসে এই মাডোনা এই মাসে আয়া কইছিলাম যে গত মাসে নাকি যে এই যে টুপি দাড়ি খালি সুন্নত না, যদি বিয়া কইরা থাকেন তিন কথা সাথী যদি বানায় থাকেন কাউরে হালাল ভাবে, তাহলে আরো সুন্নত আছে, একটা গোপন সুন্নত কইয়া দিই। গোসলের পানি যখন কইয়া দিতাম তুই বিয়া করছ, হ্যাঁ বিয়াস্তা হোলাবান কেমনে কইয়া দিই। গোসলের পানি দেয় না, ও গোসলের পানি রেডি করে দেয় না, যখন কবিতে বালতিটা ভরাই দিছি ও যাও গোসল করো গা, তখন আপনি যে আটকা একটা ডং করে মজা করে কইবেন কোনো পানি ভরাইছ, তখন দেখবেন বেডি গো স্বভাব আন্দাজ বেডিরা কয় যে কানানি অক্ষণি দি বইরে দিলাম, আরে কো বালি ভরাইছ কো বেডি, তখন দিক দিয়ে ঠেলা দেখবেন আবার কাছে যাবো, এই যে বালি ভরা, তখন আপনি কইবেন যে বড়া তো এটা আমিও দেখছি, তো দেখছো কেন? খারাও একটা কথা আছে, এই একটা কথা কইতে যাইয়া ফট করে কানের কাছে মুখটা নিয়া আর এই বালতির মধ্যে হাতটা চুবাইয়া ডাইন হাত ভিজাইবেন, এই কয়টা আঙ্গুল ভিজাইয়া একটু পানি জমা হইব না, কানে কানে কয়ে লইবেন আমি না তোমার অনেক ভালোবাসি। এই যে ভালোবাসি কইছেন আর পানি ছিটিয়ে দিছেন, এই জামানায় এই আমলটা করলে 100 গলা কাটা শহীদের সোয়াব আমল নামায় আল্লাহ লিখে দিব। বউর গায়ে পানি ছিটিয়ে দিল সব পাওয়া যায়। এই তেন থুইয়া বউরে কয় ফইন নির্জি, কয়টা আনছ তোর বাহের বাড়িতে নে? এই সোরার ঘরের সোরা, তোর লজ্জা করে না তুই মাইয়া মানুষের কাছে টেহা চাস? তুই কি কা পুরুষের ফোলা রে? তুই তো সুপুরুষের ফোলা। ওর বাড়িতে আশা থাওস করে, কথা কন ঠিক কিনা? এ বেডিটা আজকে খুশি হয়েছে, বিশ্বাস না করলে যাই দেখেন গা, যেহেন বেডিটা বইছে একজন আর একজনের ধাক্কাইতেছে, কইতাছে হুজুরটা এই লেগে ভালো লাগে আমাকে। ঠিক আছে না? এ বাইরে কইতাছে, কয় যে মজার ওয়াজ কালেকশনটা পরে দরকার আছে, তাইলে আরো টা বেশি উঠলইলে। এই যেটি উঠতে যাইব গা মনে করবে এটি বউ ফিডাই না গুরু ফেললো, আর নালে একটা তুই আর একটা দান্দায় ঘুরতাছে, এলিগে কথা জুইত লাগতাছে না। খালি দেখবি কেডায় উঠে, আর যদি জোয়ান নাডি উঠে তাহলে মনে করবি যে হারবাল গুরু, শক্তি না, আমদানি বালা হয় না, এলেগে রপ্তানি করার লাগি ব্যস্ত। ওই যে যুবকরা আবার উইটায় বইতাছে। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কি ভাই মনটা চাইতাছে কিছু সময় দেওয়ানি লাগি? তো বাবে হইল মাদ্রাসা বিরোধী আর মায় হইল মাদ্রাসার কথা মনে আছে? তো যাই হোক, বেডি একটু কইছে যে কি করে খাইব এটা আমার জানার দরকার নাই, আমি বিশ্বাস করি মাদ্রাসাত পড়াইলে আলেম হইলে হাফেজ হইলে অন্তত আমি মইরা গেলে আমার জানাজার নামাজটা পড়াইতে পারবো, কান্দ করে লইয়া আমার লাশটা কবর রাখতে পারবো। তো বেডির জোর ঠেলায় দিছে মাদ্রাসাত ভর্তি করিয়া। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। তো এরপরে যখন মাদ্রাসায় পড়িয়া বেড়ায় আলেম হইছে, অন মায় ডাক দিয়ে কইতেছে 12-13 বছর খালি বিরোধিতা করছো, এই যে হোলায় আলেম হইছে আগুয়াই লইয়া যাও। তো বেড়ায় গেছে বেডির গুতানি ঠেলায় ফোলার আগুয়াই লইতে যাইতে সামানা লইয়া আইব আর কি। তো ফোলায় কিছু সামানা লইছে, বাপের আজকে কিছু দিছে। তো ফোলায় আগে আগে বাপে পিছে পিছে, হঠাৎ করে ফোলায় আলেম মানুষ পিছনে চাইয়া দেখে আব্বাই নাই। আরে আব্বাই গেল কই? বালা করে খেয়াল করে দেয় যে পেশাব করতাম বইছি, আপনি রূপগঞ্জের বাসায় কয় মুততাম বইছে। কি কইতে বইছ? মুততাম বইছে। তো ফোলা এবার পিছনে চাইয়া দেখে যে আব্বাই মুততাম বইছে, আচ্ছা পেশাব করবো এইটা তো বালা কথা। হঠাৎ করে ফোলায় খেয়াল করে দেখে যে আব্বাই দিক ঠিক করে বয় নাই, পশ্চিম দিকে পেশাব করতে হইছে। তো ফোলায় কয় আরে আল্লাহ আল্লাহ, আমি 12 বছর 13 বছর লেখাপড়া করলাম, এই হালাল হারাম তো বুঝাই তো বুঝানোর লাগি তো আমি আলেম হইছি, তা আমার বাহিদি আজকে হারাম কাম করতেছে, পশ্চিম দিকে মুখ করে পেশাব করা তো হারাম। এটা ফোলার চিন্তাটা কি সুচিন্তা না কুচিন্তা? কথা কয় না ভাই, আমার লয় কথা না কইলে কিন্তু আমি ওয়াজ করতাম না। যারা বাসের সাথে হেলান দিছেন হেলানটা ছাড়েন, ঘুমো ধরবো, শয়তানের ধোকায় দিব, একটু টন টাইট হয়ে বল। এইটা মনে করেন না যে হুজুরে টেহা তুইলা লাইছে, হুজুরে মনে ভাগ ফুকুর দিয়ে অল্প ওয়াজ করে যাইব, আমি হেই বেটা না। আমি জনগণের হক আদায় করে সময় দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি যে এইটাই আমার জীবনের শেষ ওয়াজ, কালকে বাচ্চা নাও থাকতে পারি। কথা কোন ঠিক কিনা? এখানে এমনও লোক, এমনও ছেলেরা আমার সাথে মুসাফা করছে, 20 মাইল দূরের থেকে আইছে, 20 মাইল।
20 কিলোমিটার দূরের থেকে আইছে, যে হুজুরও অনেক দূরের থেকে আইছে, হুজুর আপনার নামটা হই না, একটু দেখতাম আর ওয়াজটা হনতাম। তো কাজে এত দূরের থেকে আইছে, এই ভোলাটারে একটু যদি ওয়াজ যদি আমি উপহার না দিতে পারি তাহলে তার মনে কষ্ট হইব না? একটা রাইতের কিছু অংশ আল্লাহর জন্যই নাইলে দান করবো, কথা কয় না। মোহতারাম হাজিরিন, তো এইবার পোলাটার চিন্তা কি সুচিন্তা না কুচিন্তা? হ্যাঁ, সুচিন্তা। পোলায় আস্তে করে যায় দেখে যে আব্বাই অহনো পেশাব শুরু করছে না, তো ফিসে যাইয়া কান্দর উপরে হাত দিয়া কয়, আব্বা ও আও আব্বা, এই দিকে না, দিকটা চেঞ্জ করেন, অন্যদিকে ঘুরা বন, এদিকে ঘুরা পেশাব করা নিষেধ, হারাম। এই বেটা ওই যে আগিল্লা রাখছে, হের মায়ের যে কইছিল মাদ্রাসা পড়াইছা, এই বেটা গুতানি দিয়া কয়, কইছিলাম তোর মায়ের মাদ্রাসায় পড়াইস না, এই যে এমন মশলা শিখছে ওহন মুইতাও শান্তি পাইতাম না। আচ্ছা দেখছেন কেমন বুঝ, তো বেটা রাগ কইরা ঘুরছে, ইমন গোড়া ঘুরছে একেবারে সই যেন যেদিক দিয়ে সূর্য ওঠে পূর্ব দিকে মুখ করে বইছে। তো ফোলাই দেখতাছে যে আব্বাই যে গড়লো ঠিক হই, কিন্তু মেহনত করলো ঠিক হই, ব্যর্থ, কারণ যেদিকে সূর্য ওঠে পূর্ব দিকে মুখ কইরা পেশাব করাও তো হারাম। তো আবার ফোলাই আয়া কয়, আব্বা হইছে না, আবার ঘোরেন। তো কয়, তুই কি আমার মতো আমার দিবি না? কয়, আব্বা পূর্ব দিকে মুখ কইরাও হারাম, পশ্চিম দিকেও মুখ করা হারাম। তো এইবার বুড়া বেড়া আবার ঘুরছে দক্ষিণ। তো দক্ষিণে যখন ঘুরছে এখন তার কোনো সমস্যা নাই, আল্লাহর কি মেহেরবানি, বাতাস শুরু হয়ে গেছে। এখন পোলায় চিন্তা করে দেখলো যে আব্বার যদি অহনো না ঠেকাই তাহলে যেই বাইলে বাতাস আইতাছে, এই বাতাসের ঠেলাই তো আব্বার গায়ের কাপড় নষ্ট হয়ে যাবো গা, পেশাবের পানি ছিটা লাগিয়া। তা আবার ছাড়া আজ্ঞা কয়, আব্বা ও আজকে যে কি হয়েছে কপাল আল্লাহ জানে। তো আব্বা আব্বা এই দিকে হইতো না, বাতাস আইতাছে, বাতাসের দিকে মুখ কইরা পেশাব করাও হারাম, নিষেধ। আর এক দিক ঘোরেন, বেড়ায় জিদ্দে ঠেলায় কয় মরতাম না। কি কয়? মরতাম না। দেখবেন যে আমাগো সমাজে কিছু রূপগঞ্জ আছে কিনা জানি না, ভাড়াগ্রাম আছে কিনা দেখবেন, ইমাম মুয়াজ্জিন বা বালা সৎ মুসল্লি যদি কোনো হাজি সাহেবরে কোনো মুসল্লিরে কয় একটু আগায় বন, সাইডে বন, বা উমুক করেন না, কাশি আসতে দিয়েন, উজুর পানি কমায় খরচ করেন, আন্তাজে সুইচ মিষ্টি পায়েন না, দেখবেন হ্যাঁ টেয়ার জোরে কয় এই মসজিদে নমাজই পড়তাম না। কথা কয় না, জোরে কথা কয়, এই মসজিদে নমাজই পড়তাম না।
আর ইদানিং কিছু বুজুর্গ বাইরেছে, আকাম কুকাম করতে মাজা ব্যথা হয় না, মসজিদে ঢুকলে হ্যাঁ ঠাডা ভরে মাজার ভিত্তে একটা চেয়ারে বানায় লেছে সাথী, মেহনত নাই তো, উঠতে হইতে হয় না, নিচেও নামতে হয় না, খাড়াইতে হয় না, বইয়া বইয়া দেখবেন কি বেড়ায়েতের মতন। ইমাম সাহেব যদি খালি একটু রুকু তার সেজদা দেরি করে তো সিগন্যাল দেয়। এমন জায়গায় চেয়ার মধ্যে বইয়া থাকে, এই এক জায়গায় চেয়ারটা থাকে, চেয়ারটা যদি মসজিদের ইমাম মুয়াজ্জিন একটু চেঞ্জ করে, স্থানান্তর করে, তার খেপা জায়গা। কি দোষ করছে আমার চেয়ারটা এমন হরাইছে কেডায়? মানে হ্যার ভাব দেখে মনে হয় যে মসজিদের এই জায়গাটা চেয়ার সুইদা হ্যার 14 গোষ্ঠী লেখা দিছে। আবার দেখবেন ইদানিং কিছু বুজুর্গ বাইরেছে, দাড়ি ছাড়া আঙ্গ কোনো যুবক ভাই যদি সামনের কাতরও খাড়ায় তো ফিসেন টেনে দেখবেন ফতুয়া দিয়া মশলা দিয়া কয় আচ্ছা সামনে আরে দরকার হ্যাঁ, সামনে তো মুরব্বী গো জায়গা, তোমার কোন বাহে কইছে সামনে দাঁড়িয়ে লাগো খারাইব? এই হাদিস কই পাইছ? মসজিদের প্রত্যেক কাতার সমস্ত মুসলিম উম্মার অধিকার। মসজিদের ভিতরে এমপির যে অধিকার, চেয়ারম্যানের যে অধিকার, ডাক্তারের যে অধিকার, ইঞ্জিনিয়ারের যে অধিকার, কোটিপতি শিল্পপতির যে অধিকার, একজন রিক্সা চালক, কিষান মজুর, দিন মজুর, শ্রমিক, গরিবেরও একই অধিকার। মসজিদ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। আমার যুবকদেরকে খেকাইবেন না। আপনি তো বুড়া বয়সে নামাজি হয়েছেন, আর এই যুবকদের, আপনি যুবকদের তো ধন্যবাদ দেওয়া দরকার যে যুবকরা যুবক বয়সে নামাজি হয়েছে। আমি জানি রাগ করতেছে না, বেজার হইতেছে, চলব হয়তো বেজার হইলে এটা হইতে পারে, আমার আর দাওয়াত নাও দিতে পারে, না দেখ বালা কামলার কামের অভাব হইত না, ঠিক কিনা কন? তবে স্টেজে কেমন একটু সাউন্ড সাউন্ড কম লাগে না, নাকি আমি বয়র হয়ে গেলাম গা? ও ভাই, স্টেজে আর একটু সাউন্ড দাও। এই কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, আমরা আছি তো ইনশাল্লাহ। তো এইবার বেড়া রাগ হয়ে কয় মুত্তামই না, মনে আছে কথা? গেছে গা, গাঠি বুস্তা ফালায় গেছে গা। তখন বেডিয়ে জিগাইতেছে, কিও তুমি দি একলা আঙ্গু ফুতে কই? বেড়ায় কয় ফুট ফুট করাস আইতাছে, ফাঁস আইতাছে, মোতাই বনে। বেডি কয় আরে মুতাইব মানে বুঝলাম না। কয় তোর আগে কইছিলাম মাদ্রাসা পড়াইছা, জানো আজ আমার কি করছে, এক মুতের চার পাঁচ দিকে ঘুরে ঘুরে মুততাম কইছে, নাকি চিনতে ঠালে মুতি হয় নাই, আর তুই মুতবি 70 দিকে ঘুরে ঘুরে মুতাইব মুতাইব রে।
আপনারা কন, এই বাপে কি বুঝছে বালাটা? যেরকম বালাটা বুঝছে, বালাটা বুঝে নাই। মায় কয় মাথা গরম করে না, আমার ভূতের আইতে দেন। তো ভূতে আইসে বড় কি রে বাপ, তোর বাপের কি হয়েছে, হঠাৎ করে মাথা গরম করছে কে রে? কয় মায় কি কইতাম আব্বার, আমি বালা কথা কইছি যে এদিকে ফিরা পেশাব করা হারাম, এদিকে ফিরা জায়েজ, এদিকে ফিরা না জায়েজ, এ কথা কইছি দেখা বাপে আমার রাগ হয়ে কইছে মুখতামই না। তো মায় কয় তোর বাহে এটা আগিলা স্বভাব, মাদ্রাসা বিরোধী আছে, যাজ্ঞা তোর বাপের কথা কিছু মনে করিস না। বাইরে আমার এখনো সমাজে এরকম ধরনের লোক আছে না নাই? জোরে কর। আল্লাহ সবার অন্তরে, সকল মুসলিম উম্মার অন্তরে দিনের সহি বুঝ পয়দা করে দেব। আরে ভাই, আপনার ছেলের ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান। এই যে বাচ্চা ছেলেটা কোরআন তেলাওয়াত করলো, আমার তো মনটা চাইছিল যে আমার সম্পত্তি সব হেলে নামে লিখে দিই, কিন্তু ওরে আমি এত কদর করছি কি লেগে, আমার একটা ছেলে আছে, আল্লাহ যেন ওরে মোহাব্বত করার দ্বারা আমার ছেলেটারও যেন আল্লাহ কবুল করে। আর কিছু না হোক, যদি আমি ওই সন্তানের আগে মারা যাই, আমার ছেলে আমার জানাজাটা পড়াইব, বাপের লাশটা নিজের কান্দ করে নিয়ে কবরে নামাইয়া নিজের হাতে এক মুঠ মাটি দিব, এর উসিলায় তো আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। নিজের খাদ্যানি নিজে খাই যাইবেন, যে জুত পাইবেন, আর এক বেটা যদি লাখ টাকা দিয়ে আইনাও যদি খাদ্য নেন, এরকম জুত পাইতেন না। আল্লাহ মানে হাজার ভাবে যদি বালা মতন খাই যায়, তারপরে কইবেন এনো না, এনো। আমার কথাটি খালি হাসিয়া উড়াই দিয়েন না। আর নিজের খাদ্যানি নিজে খাই যাইলে দেখবেন অনেক জুত। এই জন্য আমি শরীয়তপুরের কতদিন আর আনবেন, নিজের একটা ছেলেরে শরীয়তপুরীর চাইতেও ভালো আলেম হাফিজ বানাইতে চান, নিয়ত করেন ইনশা ইনশা। তাইলে আমি আর লম্বা করতে চাই না। বলেন, কোরআন নাজিল করছেন কে? হেফাজতের মালিক কে?